ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবেসেছেন, যেই নবীকে আমার আল্লাহ পাক এত মহাব্বত করলেন, এত ভালোবাসলেন, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব, বন্ধু গো, ও বন্ধু, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে চাই, আমি আল্লাহ পাকের আরশে আজিমে আপনাকে স্থান দিতে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিবের ইন্তেকালের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে গিয়ে জানিয়ে দাও, আমার বন্ধুকে আমি আল্লাহ পাক অফার দিলাম, আমার বন্ধুর ইন্তেকালের পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে আমি আল্লাহ পাকের আরশ আজিমে নিয়ে আসতে চাই। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল ইসলাম আল্লাহ পাকের অর্ডার পাওয়া মাত্র অনুমতি ক্রমে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে আসলেন। নবীজির কদম মোবারকে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ কি বলা যাবে না? জিবরাইল তো শুধুমাত্র মারফত মিডিয়া, আল্লাহর কথাটা জিবরাইল ইসলাম রসুলের কাছে পৌঁছায়া দেন, কিন্তু মূল কথা, সার কথা আমার নবীজি বুঝতে পারেন, জিবরাইল কিন্তু মূল সার কথা বুঝতে পারেন না। বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাম বলছেন, মায়ার নবীজির কদম মোবারকে হাজির হয়ে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও মায়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে। আপনার ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাচ্ছেন আপনাকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন আপনাকে আল্লাহ পাকের আরশে আজিমে নিয়ে যাবে আপনার ইন্তেকালের পরে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চেয়েছেন আপনি আল্লাহ পাকের আরশে আজিমে থাকতে চান কিনা।
আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জিবরাইল, হে জিবরাইল, আমার আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করো, আমার উম্মত এন্তেকাল করলে কোথায় থাকবে? আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, জিবরাইল ইসলাম যে আল্লাহ পাকের দরবারে হাজির হয়ে গেলেন, আরজ করলেন, ওগো আল্লাহ তাআলা, তোমার বন্ধু তোমার অফার যখন জানাই দিলাম তোমার বন্ধুর কাছে, তোমার বন্ধু জানতে চেয়েছে, তোমার বন্ধু আমাকে প্রশ্ন করেছে, ও জিবরাইল, আগে আমার বোন আল্লাহ আমার আল্লাহর কাছে গিয়ে জানো, আমার উম্মতেরা ইন্তেকাল করলে এরা কোথায় থাকবে, কোথায় শুইবে। আমার আল্লাহ ডেকে বলেন, জিবরাইল, আমার বন্ধুর উম্মতেরা যখন ইন্তেকাল করবে তখন এরা তো জমিনের মধ্যে শুইবে, মাটির মধ্যে শুইবে। জিবরাইল ইসলাম এই কথা শুনে নবীজির কাছে হাজির হয়ে গেলেন। আবার নবীজির কাছে হাজির হয়ে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছে, আল্লাহ পাক জানিয়ে বলেছে আপনাকে জানিয়ে দেওয়ার জন্য, আপনার উম্মত ইন্তেকালের পরে আপনার উম্মত দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে ঘুমাইবে, এদেরকে দাফন করা হবে, জমিনের মধ্যে এদেরকে দাফন করা হবে। আল্লাহর হাবিব এই কথা শোনা মাত্র ডেকে বলে, জিবরাইল, আমার আল্লাহকে গিয়ে জানিয়ে দাও, আমি আল্লাহ পাকের আরশে আজিমে শুইতে চাই না, আমার উম্মত জমিনের মধ্যে শুইবে, আমি আরশে আজিমে শুইব, এটা কখনো হবে না, না না না। জিবরাইল, আমার আল্লাহকে গিয়ে জানিয়ে দাও, আমি আমার উম্মতকে নিয়া নাকে মুখে ধুলাবালি লাগাইয়া, আমি আমার উম্মতকে নিয়া নাকে মুখে ধুলাবালি লাগাইয়া জমিনের মধ্যে শুইতে চাই। আল্লাহু আকবার। আমার নবীজি উম্মতের পাগল। এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাক পাঠাইলেন, কোন নবী উম্মতের এত করুণা ছিলেন না, এত পাগল ছিলেন না। আমার নবী কেবলমাত্র উম্মতের পাগল এতই বেশি ছিলেন। আমার নবীজি যখন দুনিয়াতে আসলেন, সাজদায় পরে উম্মতি উম্মতি বলে কাঁদলেন। এইবার যখন আমার নবীজি রওজা মোবারকে শুয়ে যাবেন, উম্মতদেরকে ডেকে ডেকে বলছিলেন, সাহাবীরা, আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে আমি এত ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি রওজা পাকে শুয়ে যাব। শোনো উম্মতেরা, আমি যখন রওজা পাকে শুয়ে যাব তখন আমার পক্ষ একজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত আমার রওজা মুবারকের মধ্যে দাঁড়ায় থাকবে।
আমার কোন উম্মত যদি দুনিয়ার জমিনে সে কোথাও থেকে, যে কোনো স্থান থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে, বাংলাদেশ থেকে, যে কোনো স্থান থেকে হোক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক না কেন, আমার উম্মত যখন সালাম দিবে, আমি নবীর উপর দরুদ সালাম পেশ করবে। আমার উম্মত যখন আমার উপরে সালাম দেবে, আমি নবীর উপর যখন দুরুদ সালাম পেশ করবে, তখন এই ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমুক উম্মত আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করেছে, আপনাকে সালাতু সালাম জানিয়েছে। আমি আল্লাহকে ডেকে বলবো, আল্লাহ, তোমার এমুক বান্দা, আমার এমুক উম্মত আমার উপরে দুরুদ সালাম পেশ করেছে, আমার উপরে দুরুদ পাঠ করেছে, এখন তার আমলনামা থেকে 10টা গুনাহ কাইটা দাও। আল্লাহু আকবার। আমার নবীজি রওজা পাকে শুয়ে শুয়ে এখনো উম্মতের জন্য পেরেশান অবস্থায় আছেন। আমার ভাইয়েরা, যেই নবী দুনিয়ার জমিনে 63 বছর জিন্দেগিতে উম্মতি বলে কাঁদছেন, যেই নবী রওজা পাকে শুয়ে শুয়ে এখনো ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্দেন, যেই নবী হাশরে কাঁদবেন, মিজানে কাঁদবেন, ফুলসিরাতে কাঁদবেন, সেই নবীর উপর আমাদেরকে বেশি বেশি করে দরুদ শরীফ পড়া দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই?